দুইটা অপশন আছে। একটা হচ্ছে ধরেন যারা আন্তর্জাতিক সমালোচক, মানে যারা পড়াশোনা করে ক্রিটিক হয়, হ্যাঁ, যেটাকে আমরা বলি ক্রিটিক মানে সমালোচক, সেটা হইতে যোগ্যতা লাগে, পড়াশোনা লাগে। আর আমরা যারা বাঙালি আছি, আমাদের সমালোচনা করতে যোগ্যতা লাগে না। আমরা চায়ের দোকানে বইসা চা খাইতে খাইতে চিন্তা করি, মেসি একটা খেলা খেলে শটটা ডাইনে দিয়ে দিল, বামে দিয়ে দিছে, কেডা তারে নামাইছে মাঠে, এমন প্রশ্ন কিন্তু আমরা করে বসি। তার মানে সমালোচনা করাটা খুবই সোজা, কিন্তু ওই জায়গাটাতে যদি আপনারে বসাই দেই, তখন আপনি আসলে কতটুকু দায়িত্ব পালন করতে পারবেন। এই মুহূর্তে আজকের খুবই ব্রেকিং যেই নিউজটা, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এক বক্তব্যকে ঘিরে তোলপাড় অবস্থান চলছে। যখন আপনি সামওয়ান, হ্যাঁ, তখন আপনি অলওয়েজ ফোকাসড, আর যখন আপনি নো ওয়ান, তখন আপনারা কেউ ফোকাস করবেন আপনি কিভাবে খাচ্ছেন, আপনার ব্যক্তি জীবনে কয়টা গার্লফ্রেন্ড আছে, কয়টা বয়ফ্রেন্ড আছে, আপনার ব্যক্তি লাইফ কি, এগুলো নিয়ে মানুষ পাত্তা দিবে না। বাট যখনই আপনি দশজনকে ডিঙাইয়া সামনের সারিতে আসবেন, তখন আপনি পোশাকটা কি পরলেন, ভাত খাওয়ার সময় আপনি কি চপস চপস করে খাইলেন, নাকি জিব্বা বাইর করে খাইলেন, নাকি ভদ্রভাবে খাইলেন, সব কিছু ফোকাসড হয়, কারণ আপনি সামওয়ান। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হলেন, তখন তিনি সামওয়ান হয়ে গেলেন। এরপরেই তাকে নিয়ে সমালোচনা, আলোচনা, একশো বিশ দিন চলে গেছে, সরকার কি করছে না করছে সবকিছু কিন্তু ডক্টর ইউনূস যেহেতু প্রধান উপদেষ্টা, তার উপরেই কিন্তু বর্তায়। আর সম্ভবত এই জিনিসগুলোতে তিনি অনেকটা ডিপ্রেশনে আছেন, মানসিকভাবে তার শক্তি যেটা তিনি এটা হারিয়ে ফেলছেন, কারণ ফাংশন হচ্ছে না। একশো বিশ দিনে বাংলাদেশের মধ্যে কোনো পরিবর্তন নাই। কিছু হয়েছে, পলিথিন নিষিদ্ধ, তারপর প্লাস্টিকের বদলে কাচের বোতল আসছে, এরকম কিছু কিছু জিনিস হয়েছে। বাট দৃশ্যত আইনশৃঙ্খলা বাহিনীর চরম অবনতি, সকল কিছু ব্যবস্থাপনাতের মধ্যে অব্যবস্থাপনার দেখা, তো এই সকল কিছু নিয়ে যখন তাকে প্রচণ্ড সমালোচনা সহ্য করতে হচ্ছে, আজকে তিনি এক বক্তব্য দিয়ে বসছেন যে আমি আমার নিয়মিত কাজে ফিরে যেতে পারলে খুশি হব। কিন্তু কেন? তার মানে কি তিনি হতাশ? তিনি কি দায়িত্ব ছেড়ে দিতে চাচ্ছেন? তিনি কি বিষয়টা এমনভাবেই বলছেন যে ভাই কোন রকমে আমার তাড়াতাড়ি এখান থেকে বিদায় করো? এই যে ওনার এই কথাটা নিয়েও আমরা আলোচনা করতেছি, তিনি সামওয়ান দেখে এরকম কথা উপদেষ্টারা বললে আমরা পাত্তা দিব না। বিএনপির তারেক জিয়া কি বলছেন এই মুহূর্তে ফ্যাক্ট না, শেখ হাসিনা ওপার বাংলা থেকে কি বলছেন ওইটাও ফ্যাক্ট না, বাট ডক্টর ইউনূস কখন কি করেন এটা কিন্তু সবাই নজরদারি করে। দর্শক, আমরা দেখছি যে আগামী সংসদ নির্বাচন আয়োজনের পর নিজের নিয়মিত কাজে ফিরে যাবেন বলে জানিয়েছেন, এটা আমরা জানি। তো এখন দ্য ইকোনমিস্টকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলছিলেন যে এই মুহূর্তে তিনি যেই উপদেষ্টার পদটাতে বসে আছেন, জনগণের যে চাওয়া পাওয়া মানে সকল কিছু মিলিয়ে তাকে যেই জায়গাটাতে দেওয়া হয়েছে তার বক্তব্য, আমার চাকরি আসলে কেড়ে নেওয়া হয়েছে, আমাকে জোর করে এ কাজে আনা হয়েছে। এই কথাটাতে তাহলে বোঝা গেল কি যে তিনি নিজের ইচ্ছায় এই দায়িত্বটা নেন নাই, ছাত্ররা তাকে জোর করে দিছে। বাট আমরা তো দেখছিলাম তিনি বলছিলেন যে তোমরা ছাত্ররা যদি দেশের জন্য এতগুলো প্রাণ দিতে পারো, আমি তাহলে কেন পারবো না বলে তিনি স্বেচ্ছায় সানন্দে প্রথম যখন দায়িত্ব নিচ্ছিলেন তার সেই চিরচেনা হাসি, হ্যাঁ, ডক্টর ইউনূসমূলক তার যে অ্যাক্টিভিটিস, অ্যাকশন শুরু হলে সাপোর্ট করতে হবে। তো এখন তিনি আবার আইসা যে কথাটা বললেন, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের যুগ, প্রযুক্তির যুগ, সব তো রেকর্ডেড। তো তিনি দ্য ইকোনমিস্টকে বলছেন যে আমার চাকরি কেড়ে নেওয়া হয়েছে, আমাকে জোর করে এই কাজে বসানো হয়েছে, আমি আমার কাজ করছিলাম, তা উপভোগ করছিলাম, এজন্য আমি প্যারিসে ছিলাম, সেখান থেকে আমাকে টেনে আনা হয়েছে অন্য কিছু করার জন্য। ওনার এই বক্তব্যটা খুবই সাংঘর্ষিক আমরা মনে করি তার অবস্থানের সাথে। সুতরাং আমি আমার নিয়মিত কাজে ফিরে যেতে পারলে খুশি হব, যা আমি সারা জীবন ধরে গড়ে এসেছি, আর তরুণরাও এটিকে ভালোবাসে। সুতরাং আমি আমার সেই দলে বা আন্দোলনে ফিরে যাব যেটা আমি সারা বিশ্বে তৈরি করেছি। তো এর পাশাপাশি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে জঙ্গিবাদ ইস্যুটা আন্তর্জাতিক মিডিয়াতে কিন্তু কাভার পাচ্ছে। তো তিনি বলছেন যে আমি আশ্বস্ত করছি যে বাংলাদেশে জঙ্গিবাদ মাথাচাড়া দেবে না, তরুণরা ধর্ম নিয়ে নিরপেক্ষ, তারা নতুন বাংলাদেশ গড়তে চায়, তরুণরা পুরো বিশ্ব পরিবর্তন করতে পারে, শুধু একটি দেশ বা আরেকটি দেশ পরিবর্তনের বিষয় না। বাংলাদেশ যা করছে এটি একটি উদাহরণ যে তরুণরা কত শক্তিশালী। তো তরুণীদেরকে নিয়েও তিনি বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছেন। ইভেন তিনি বলছেন যে আমাদের উচিত, আচ্ছা, অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তিন তরুণ ক্যাবিনেটে আছেন, অনেক বক্তব্য দিয়েছেন। তো এখানে যতটুকু বোঝা যাচ্ছে যে সমালোচনার মুখে বা সমালোচকদের বিভিন্ন অ্যাক্টিভিটিসে আমরা যারা ক্রিটিক আছি কম বেশি ভালোটাকে সাপোর্টও করি, বাট সমালোচনাকে সমালোচনাই করি। তো এগুলা কোথাও না কোথাও নেওয়ার জন্য চামড়াটা গন্ডারের মতন মোটা হইতে হয়। আপনি দেখেন একজন পলিটিশিয়ান আর আপনার মধ্যে কি পার্থক্য। একজন পলিটিশিয়ানের প্রতিনিয়ত গালি খাইতে হয়, হ্যাঁ, মানে শেখ হাসিনাকে দেখেন কত কিছু এখন সহ্য করতে হচ্ছে। একসময় খালেদা জিয়া বিএনপিকে সহ্য করতে হয়েছে, আবার সময় প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, এখন তারা মন্ডা খাবে, মিঠাই খাবে, শেখ হাসিনা এখন আইডা ভাত খাবে। হ্যাঁ, কুমিল্লার ভাষায় আইডা ভাত হচ্ছে ধরেন থাকে না ঝুটা ভাত আর কি আপনারা যেটাকে বলেন। আবার সময়ের প্রেক্ষাপটে সেই বঙ্গভবনে মাংসর আয়োজন হবে, পোলাও রান্না হবে যদি হায়াতে বাইচা থাকেন। কারণ খালেদা জিয়াও একসময় কখনো কল্পনা করেন নাই তিনি আজকের এই দিনগুলোকে দেখতে পাবেন। বাট স্রষ্টার এক কি বলছে বিশেষ খেলায় আমরা দেখলাম যে কিভাবে আবহাওয়াটা পরিবর্তন হয়ে গেল, দৃশ্যপটে কতটা পরিবর্তন এসেছে। তো আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানসিকভাবে আরো শক্তিশালী হতে হবে, কারণ তিনি যদি সরকারটাকে ফেল করান, অন্তর্বর্তী সরকার যদি ব্যর্থ হয়, তাহলে এইটার পে করতে হবে সার্জিস হাসনাতদের।
এমনকি যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মে জড়িত ছিল তাদের প্রত্যেককেই এটার জন্য কিন্তু চরম মূল্য দিতে হবে। আমরা চাই তিনি মানসিক শক্তিটা যেন না হারান। আর তিনি যে বক্তব্যটা দিয়েছেন আর একটু ক্লিয়ার করতে হবে, তিনি কি রাজি ছিলেন না তাকে জোর করে টাইনে আনা হয়েছে, কারা এই কাজটা করছে আমরা তাদেরও জানতে চাই। কারণ দায়িত্বের জায়গাটা কখনো যেটা স্বেচ্ছায় অন্তর থেকে ভালোবাসা আপনি দায়িত্বটা নিয়ে যদি কাজ না করেন, জোর করে আইনা বসাই দিয়ে আপনার উপরে চাপাইয়া, এই কাজ আপনার দ্বারা কখনোই গোছালো হবে না, আর এই কাজের বরকত হবে না। ব্যক্তি কাজে ক্ষতিগ্রস্ত হন তাদের দেশ জাতির কিছু যায় আসে না, কিন্তু যেখানে আপনি দশজনের মধ্যে কানেক্টেড, আপনার কারণে পুরো একটা রাষ্ট্রের ক্ষতি হবে। নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি হিম্মত ফিরে পাবেন আমরা আশা করছি। আহ দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।